ঘুম থেকে উঠে বিছানা গুছানোর অভ্যাস আমাদের জীবনে এক নিয়মিত রুটিনের অংশ। পরিপাটি বিছানা যেন আমাদের দিনের শুরুতেই এক ইতিবাচক অনুভূতি এনে দেয়। কিন্তু সবসময় কি এমন করার প্রয়োজন আছে? অনেকে মনে করে রাতে ঘুমানোর জন্য আবার তো সেই বিছানাই ব্যবহার করতে হবে, তাহলে গুছিয়ে সময় নষ্ট কেন? ঠিক এই চিন্তা থেকেই এসেছে বিছানা না গুছানোর দিন। প্রতি বছর 21 ডিসেম্বর বিশ্বব্যাপী এই দিনটি পালিত হয়। এই বিশেষ দিনের পেছনের গল্পটিও বেশ মজার। শেনন বারবা নামের মাত্র পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থী মার্কিন কংগ্রেসে একটি চিঠি লিখে এই দিনটি পালনের প্রস্তাব দেন। তার চিঠিতে সে লেখে, মাঝে মধ্যে বিছানা গোছাতে গিয়ে আমি খুবই ক্লান্ত হই। যদি এমন একটি দিন থাকতো যেদিন কেউ বিছানা গোছাবে না, তাহলে সেটা খুবই আনন্দের হতো। শ্যাননের এই ছোট্ট অনুরোধ এতটাই আলোড়ন তোলে যে বিছানা না গোছানোর দিন বাস্তবে পালিত হতে শুরু করে। আজকের দিনটি তাই নিয়মের বাইরে গিয়ে একটু আনন্দ করার এবং বিশ্রাম নেওয়ার সুযোগ দেয়। কাজের ব্যস্ততা ভুলে দিনটি কাটুক নিজের মতো। বিছানা যেমন আছে তেমনই থাকুক, আর আপনি উপভোগ করুন আরামদায়ক এই দিন।